আষড় মানে আকাশ বেজায় খাম খেয়ালে দুষ্টু ভারী কখনো থাকে শান্ত কখনো ঝমঝমিয়ে ঝড়ায় বাড়ি রথ মানেই তো বৃষ্টি পায়ে প্যাচপিচে উঠবে কাদা সেইখানেই তো রথের মেলায় আসল মজা লুকিয়ে দাদা ডাইনে বাঁয়ে ধাক্কা খেয়ে ভিড়ের মধ্যে সামলে কাপড় চোঁয়া ঢেকুর উঠবে জেনেও কচর বছর জীব তবেই দেখবে মনের মধ্যে বইছে খুশির ফলগু ধারা এমন খুশি টের পাবে না রথের মেলায় যায়নি যারা হয়তো নাতের হাতটি ধরে ফিরের মধ্যে যাচ্ছে দাদু তারও মুনি তখন যেন হারিয়ে যাওয়া কি এক জাদু ছোট্ট বেলার চরবরি সেই ঢাকের গাড়ি পাতার বাঁশি দাদুর ঠোঁটের প্রান্তে তখন ঢেউ খেলে যায় হাসি ফুচকাতে ঝাল দোকান গরম নেই বড়োয়া কিচ্ছু তাতে খেতেই পারো টক মেশানো ঘুপনি চেটে শাল পাতাতে দেখবে তাতেই হচ্ছ খুশি তাতেই হচ্ছে আত্মহারা পাবে না রথের মেলায় যায়নি যারা হয়তো কখন হাত বাড়াচ্ছে রং বেরঙের বেলুন দেখে ক্যাঁচোর কেঁচোর শব্দ হচ্ছে কাঠের নাগর দোলার থেকে বারকশে সার জিলিপি আর কটকটি বা ক্ষীর গজা সামান্য এই বস্তু তাতেও কেমন অসামান্য মজা ছোট্ট ছেলের খেলনা গাড়ি ছোট্ট মেয়ের রান্না বাটি গৃহিণীদের খুন্তি হাতা সস্তা দরের গয়নাগাটি বাহুল্য নেই আনন্দ তাও মনের মধ্যে দেবেই নাড়া এই আনন্দ টেরে পাবে না রথের মেলায় যায়নি যারা ভিড় কি তোমার পছন্দ নয় খেয়াল খুশির বৃষ্টি বলে খুব কি তুমি বিরক্ত হও রস থাক তাহলে এমন রসের লোভে সবাই ভিড়ির মধ্যে খাচ্ছে খাবি মা চেচাচ্ছে পিকলুসোনা হাত ছাড়িস হারিয়ে যাবি ভিড় উঠেছে রঙিন হয়ে সবার মুখে খুশির হাসি কোলাহলের মধ্যে হঠাৎ ভপর ভপর বাজছে বাঁশি সেই আনন্দ মনের মধ্যে দেখিবে কেমন দেয় ইশারা এই আনন্দ টের পাবে না রথের মেলায় যায়নি যারা